দর্শক, সরাসরি আপনাদের যুক্ত করছি যমুনার প্রবেশদ্বার থেকে। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু শাহবাগে উচ্ছ্বাসিত জনতা তারা কিন্তু আনন্দ মিছিল করছেন এবং উচ্ছ্বাসিত জনতা কিন্তু তারা আনন্দ উৎসব করছেন। দর্শক, আওয়ামী লীগ ঘোষণা আসার সাথে সাথেই কিন্তু তারা যেমনটি দেখছেন।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ভাই, আমার জীবন সার্থক, আমাদের আন্দোলন সার্থক, আওয়ামী লীগ নিষিদ্ধ। এর চাইতে আল্লাহ, আল্লাহ তুমি দোয়া কবুল করেছো। নিষিদ্ধ, নিষিদ্ধ।
দর্শক, যেমনটি দেখছেন সাধারণ শিক্ষার্থী থেকে ধরে সর্বশ্রেণীর পেশার মানুষ কিন্তু এই শাহবাগে জড়ো হয়েছিলেন এবং তারা কিন্তু এই মুহূর্তে আনন্দ মিছিল করছেন এবং সবাই কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই শাহবাগ চত্বর। দর্শক, তারা কিন্তু ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন, তারা কিন্তু ঈদ মুবারক বলেই তারা স্লোগান দিচ্ছেন এবং তারা যেমনটি দাবি করছেন তাদের আন্দোলন আজকে সফল এবং তারা কিন্তু বলছেন তাদের এই আন্দোলন পুরোপুরি সফল এবং তারা কিন্তু আজকে এখন এই মুহূর্তে আনন্দ মিছিল করছেন। দর্শক দর্শক তারা কিন্তু আজকে তিন দিন যাবৎ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই শাহবাগেই কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করেছিলেন এবং ঠিক আটটার সময় কিন্তু দেন এবং পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা আসার পরেই দর্শক যেমনটি দেখছেন শাহবাগে কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বাসিত জনতা তারা কিন্তু উচ্ছ্বাস করছেন এবং তারা আনন্দ মিছিল দিবে বলে তারা কিন্তু জানিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু শাহবাগে যে ছাত্র জনতা এসেছেন তারা কিন্তু আনন্দ মিছিলের সাথে তারা আনন্দ স্লোগানও দিচ্ছেন।
অনেক ভালো লাগতেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্ক নিষিদ্ধ হয়ে গেল।
ভাই, আওয়ামী লীগ নিষিদ্ধ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ উচ্ছ্বসিত। আওয়ামী লীগকে প্রধান উপদেষ্টা পরিষদের মিটিং থেকে নিষিদ্ধ করা হয়েছে। আজ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ। যেখানেই যাবে আওয়ামী লীগকে সবাই ধরে জেলে দিবেন।
বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান হবে না।
ঈদ মোবারক।